কি রে ভাই, নতুন bike কিনছিস নাকি?
ওই ধরিস না, দাগ লাগবে না।
হ্যাঁ,
তুই যে গরিব, তুই bike নিতে পারবি? আর ওরকম করে bike গুলা ধরে বেড়াচ্ছিস তুই, কাণ্ড জ্ঞান আছে কিনা তোর? তোর তো এরকম bike কেনার অকাত নাই, আর তুই এগুলা bike ধরিস।
আমি দেখিস তোর থেকে বেশি দামের bike কিনে দেখাবো, দেখিস। আজকে বললি তো, ঠিক আছে, তোর থেকে বেশি দামের bike কিনে দেখাবো। ওয়াও, কি সুন্দর bike, তো আমার ড্রিম bike. ওয়াও, দারুণ।
আহ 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 আহ।
বাবা, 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 এটি শুন তো।
কি হয়েছে বাবা?
কি হয়েছে মানে? মোক কয়া দিন মোক bike লাগিবে কিন্তু। মোর গোটলা বন্ধুরে bike ছে, মোরে খালি bike নাই, বেড়াই আছো বেড়াই আছো। একখান তো bike দিবা চাচু, ওখান তো লিয়া দে, আজি পর্যন্ত তো কিছুই লিয়া দিছি মোক। মুই জানো না মোক কিছু, মোক bike লাগবে, মুই কয়া দিনু মোক bike লাগবেই। মুই যাতে দেখু আজি মুই চলি আসু এলাই, তাহলে কিন্তু আর কোনোদিনও আসিনি। মুই এলাই যাসু, পরে যদি আসিয়া দেখু যে বাইকের টাকা জোগাড় করে দিছি।
কি যে করিম, ছটা bike লিবা চাল, কোনঠে পাম মুই এতলা পয়সা? কাম কাজও নাই, কি যে করিম। চাউলও নাই, কি যে করিম। হুম।
বাবা।
শুন শুন, তোকে তো মুই কোনু মোক বাইকের পয়সা লাগবে, মোক বাইকটা কিনিবা চাচ্ছু মুই। কিটা বুঝি না, মোর সবার বন্ধুলা bike আছে, আজি bike লাগবে কয় দিন কিন্তু। তুই কি কব কর, তুই কোথা থেকে পয়সা আনবো আন, কিন্তু মোক bike লাগবে।
বাবা কোনটে পাম রে এতলা টাকা রে মুই রে?
মুই জানো না কিছু, তুই কোথা থেকে আনবো আন। দেখ মুই কয়া দিছি কিন্তু, মোক আজি বাইকের পয়সা লাগবে কিন্তু, তাহলে মোক bike লাগবে কয়া দিনু। তুই কোথা থেকে জোগাড় করবো কর, ওগুলা বুঝিনি কিছু। বাবা তুই কি মোর একটা কথা শুনিস না? তুই তো কছ মোক bike লাগে।
বাবা গেনু রে লোন নিবা, লোনে পানু নি, মোক লোনে দিলনি।
দেখ মুই কয়া দিনু কিন্তু মোক bike লাগবে, মুই কয়া দিনু। এবার দেখ, এবার মুই যদি চলে যাও আর কোনোদিনও আসিবনি। আজি মুই সন্ধ্যাবেলায় মোক বাইকের টাকা লাগবেই, মুই কয়া দিনু। তুই ঘর বেচাবো না কি বেচাবো বেচা, কিন্তু মোক বাইকের টাকা লাগবেই, মুই আজিয়ে bike লিম।
কি করে যে বেটাটা বুঝাম, এটা কোনো মতে বুঝে না ভগবান, কি করি মুই ধৌ। কেন করে লিয়া দিম bike খান, জমিখান বেচবা হবে মনে হচ্ছে, জমিখান বেচাই দিলে রুমো কোনটা কি যে করিম। উফ, ভগবান।
চলো না আমাকে একদিন ঘুরতে নিয়ে চলো না। তুমি তো কোনোদিন আমাকে কোথাওই ঘুরতে নিয়ে যাও না। আমার সব বান্ধবী বয়ফ্রেন্ড গুলো ওদের সাথে ঘুরতে যায়, তুমি তো কোথাও আমাকে কোনোদিন নিয়ে যাও না। একবার তো নিয়ে চলো অ্যাটলিস্ট।
ঘুরতে যেতে যাচ্ছ? ঠিক আছে যাবো আমরা।
কবে সেটা কবে? কতদিন তো হয়ে গেল। মানে এইভাবে তো চলে না বলে, এইভাবে তো রিলেশন কন্টিনিউ করা যায় না। তুমি তো আজ পর্যন্ত তোমার বাড়িও দেখাতে নিয়ে গেলো না আমাকে, অ্যাটলিস্ট বাড়িটা তো দেখাও।
ঠিক আছে, বাড়িতে যাবা তো? চলো, আর কিছুদিন পরেই আমি তোমাকে ঘুরতে নিয়ে যাবো। ঠিক আছে চলো। বাবা দেখ কায় আছে।
আসো মা আসো, ওখানে বসো।
ঠিক আছে তুমি এখানে বসো, আমি কিছু খাবার নিয়ে আসি। ঠিক আছে বসো।
ছি কি গন্ধ, তোমরা এখানে থাকো কি করে? এখানে মানুষ থাকতে পারে আদৌ? এগুলাতে কেউ বসে নাকি? এটা বসার যোগ্য? ছি, মুরগি হাঁস সব এখানে আছে। ছি, তোমাদের গন্ধ করে না? আহ, আমার তো দেখেই বমি পাচ্ছে। কিভাবে থাকো তোমরা এখানে? ছি।
তুমি এখনো বসনি বাবা? তুই বসিবা দিননি?
তোমার কি মনে হয় তোমার এগলা বাড়িতে আমি বসবো? তুমি আমাকে এরকম ভাবছো? আমার একটা ক্লাস আছে, বুঝছো? তুমি আগে বলতে পারোনি যে তোমার বাড়ি এরকম ছাগল মুরগি সব একসাথে এখানে থাকা যায় নাকি? কি গন্ধ! তুমি এত গরিব, আমি যদি আগে জানতাম আমি তোমাকে কোনো অ্যাকসেপ্টই করতাম না, তোমার সাথে আমি জীবনও থাকতাম না। এরকম জায়গায় মানুষ থাকতে পারে? দেখো একটা কথা শুনে রাখো, আমি জানতাম না যে তুমি গরিব, যদি জানতাম তো কোনোদিন অ্যাকসেপ্ট করতাম না। আজকে থেকে তুমি আমার সাথে কোনো রকমের কোনো যোগাযোগ রাখার চেষ্টা করবা না।
দেখিল তোর তানে কি হল? আর তুই লোকটা কজি, তুই লোকটা এত গরিব হয়েছিস না, আর তুই মোক এখন বাইকও লিয়ে দিবা পাই না। আজি তুই ইলা ঘরলা দেখে আর চলে গেল। আর কতদিন দেখাবো বাবা? মুই কয় দিন তোক, মোক আজি এখন bike লাগবে, মুই ইলা ঘরত আর হম নি কিন্তু। ও তো আগে জমিলা বেচাই দিছেন তোমা, বেচা বেচা খালি খাও, সে একটা বাইকও দিতে পারতিস না।
কাকা, ও কাকা, কাকা আছে গেছি আমা।
আইছেন বাপুই?
কিতা কান্দে জান তোমা?
আরে বাপুই কহেন না, আমার বেটাটা bike পাগলা হয়ে গেছে, bike না দিলে হয় মরি যাবে। ওইটার তানে আমার ইলা এলা বেচাই দিয়া বাবুরা bike লিয়া দিবেন। আমার শুনেছি তোমার ঘর কেনা বেচা করছেন, তোমার করে দাও হওয়ার ব্যবস্থা রাখুন, আমার খুব টেনশনে আছে তো।
কাকা, তোমার এই ছোট্ট একটা কারণের তানে এই জন্মের ভিটা বাড়ি বেচা দিবা চাহাচ্ছেন?
বাপুই, ভিটা বাড়ি অনেক নেওয়া যাবে বাচ্চা থাকিলে, কিন্তু বেটাটার তো শখটা পূরণ করবা লাগবে নাকি?
ঠিক আছে বাবুই, তোমা তাহলে বসেন, আমার টাকা লিয়ে আছে। কাকা, তা পয়সা টানা কইছিলেন না?
হুম, আইছেন বাবা?
এই যে ধরো পয়সাটা ধরো।
কাকা, কাকা কি হচ্ছে এটা? কাকা কি হচ্ছে? কাকা, কাকা কি হচ্ছে তোমার? আরে কাকা কি হচ্ছে? কি হচ্ছে কাকা তোমার? কি হচ্ছে? কি হচ্ছে কাকা? কাকা ওঠো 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 ওঠো, সামলাও সামলাও নিজেকে সামলাও কাকা, কাকা সামলাও নিজেকে সামলাও, সামলাও কাকা সামলাও। চলো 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 আসো, আরাম করো, থাকো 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 কাকা, আরাম আরামসে আরামসে কাকা, আরামসে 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 কাকা।
বাবা, বাবা
থাম,
তুই কায়? তুই আর আমাদের কি করছিস?
শুন ভাই, এই টাকালা ধরে এলা তোর বাবা তোকে দিছে।
হ্যাঁ বাবারা দিছে মোগলা। এলা তো মুই এলা নয়া bike লাইলিম, মুই আজিয়া bike লাইলিম। I love you বাবা, মুই আজিয়া bike লাইলিম। বাবারা কই?
তোর বাবা আর নাই, তোর বাবা ঘর বাড়ি বেচা দিয়া এই টাকালা মোক দিছে, মুই তোক দিনু, তুই আর এই ঘরত আসিস না আর জীবন। একটা তোর ছোট্ট স্বপ্ন পূরণ করিবা তা নাই তোর বাবারা আজি তোর ভিটা মাটি খান বেচাই দিল। কোনোদিন তোর বাবার কষ্ট বুঝিসনি, তুই একটা ফালতু চ্যাংড়া, কোনোদিনও বুঝিসনি তোর বাবার কষ্ট।
মানে কি বাবা এই বাড়িটা বিক্রি করে দিল? হ্যাঁ বাবারা কইরা মুই বাবার লগত দেখা করম। না না মুই বাবার লগত দেখা করম, মোক ইলা পয়সা লাগবে নি, তুই ইলা পয়সা রাখ, মুই বাবার লগত দেখা করম। মুই বাবারা কইরা, মুই বাবারা কইরা। বাবা, বাবা, বাবা তুমি ঠিক আছে তো বাবা? আমাকে লাগবে না, আমাকে কোনো গাড়ি লাগবে না বাবা, আমাকে কোনো গাড়ি লাগবে না। তুমি ঠিক আছো না? কিছু হয়নি তো তোমার? আমার তোমাকেই লাগবে বাবা, আমাকে লাগবে না কোনো গাড়ি, কেউ থাকুক আর না থাকুক, আমার তোমাকেই লাগবে। আমি বুঝে গেছি বাবা, বুঝে গেছি। আমাকে মাফ করে দিও বাবা, আমাকে ক্ষমা করে দিও। আর আমি কোনোদিনও এরকম করবো না, আমি কোনোদিনও bike চাবো না, কোনোদিনও না।